গল্পকথনের সকল শ্রোতা বন্ধুকে আরও একবার স্বাগত জানাই বন্ধুরা কেমন আছেন আশা করি ভালো আছেন সুস্থ আছেন আপনাদের কাছে আমার আজকের নিবেদন আশা দেবীর লেখা গল্প অবদ্ধ পৃথিবী নোটের গোছাটা হাতে নিয়ে গুনতে গুনতে আরাধনা ভুরুকুঁচকে প্রশ্ন করেন কম যে বীরেশ্বর আকাশ থেকে পড়েন কম কম নাকি কত কম কুড়ি টাকা বীরেশ্বর যেন অথই জলে কুড়ি টাকা কম বলো কি তাই তো কী করল বুঝতে পারছি না তো কি একটা কথা উঠেছিল বটে প্রভিডেন্ট ফান্ডের টাকা নাকি আরও বেশি হারে কাটবে সে কি এই মাস থেকেই আরাধনা বিরক্তভাবে বলেন ন্যাকা বোকার মতো কথা বলছো কেন অফিসের ফান্ডে টাকা বেশি কেটে নিল কি না তা জানতে নি আহা অতটা কান দিয়ে শুনিনি আর কি কাল খোঁজ নেব আরাধনা মুখে যতটা বিরক্তি ফোটানো সম্ভব তা ফুটিয়ে বলেন খোঁজ নিয়ে তো আমার মাথা কিনবে কুড়ি কুড়িটা টাকা কমে গেল আমি চালাবো কি করে বীরেশ্বর পরম সান্ত্বনার ভঙ্গিতে বলেন হয়ে যাবে একরকম করে তোমার বাজেটে কুড়িটা আইটেম কি আর নেই সব থেকে একটা করে টাকা বাঁচালেই একই কুড়ি টাকা ঘাটতির বিরক্তি তার ওপর এই হাড় জ্বালানো শান্তনা আরাধনা রেগে বলেন বাঁচানোর ভারটা তুমিই নিও তাহলে ঠাকুরের মাইনে থেকে এক টাকা ঝিয়ের মাইনে থেকে এক টাকা বাড়ি ভাড়া ইলেকট্রিক বিল কাবুলের কলেজের আর উমা উষার স্কুলের মাইনে তোমার পিসির মাসোহারা সব থেকে কাটো এক টাকা করে জমে যাবে বীরেশ্বর অপ্রতিপ বলেন আহা ও সব থেকে কি আর সম্ভব ধরো তোমাদের গিয়ে শাড়ি জুতো জামা স্নো সাবান পাউডার এই সব থেকে শাড়ি জুতো জামা প্রত্যেক মাসে কিনছি আরাধনা স্বরে ভীষণতা আহা তাই কি আর বলছি বলছোই তো বলতে আর বাকি রাখছ কোথা স্নো সাবান থেকে বাঁচিয়ে কুড়িটা টাকা বেরোবে মাসে কত টাকার কেনা হয় ওসব উফ উকিল কেন হওনি তাই ভাবি বলে সরে পড়েন বীরেশ্বর এই কথাটা বীরেশ্বরবাবুর মুদ্রাদোষের সামিল জেরার মুখে দাঁড়াতে না পারলেই ওই কথাটি বলে রণে ভঙ্গ দেন কিন্তু আরাধনা এমন প্রখর না হবেন বা কেন স্বামীকে অধপাতের পাতাল টেনে তুলে এখন যে দশের একজন করে দাঁড় করিয়েছেন সে কিসের জোরে ঘরে বসে শুধু ওই জেরার জোরে আর কথার জোরেই তো নইলে কি যে হতো কম বয়সে তো রীতিমতো পান দোষ ছিল বীরেশ্বরের বিপরোয় ছিলেন লজ্জা সরমের ধার বড় ধারতেন না বীরেশ্বর স্বচ্ছন্দে বলতেন মদ খাওয়ায় দোষটা যে কি তা তো বুঝি না খাওয়ার জন্যই তো জিনিসটা সৃষ্টি হয়েছে নাকি সারা পৃথিবীতে বছরে কত কোটি টাকার মদ বিক্রি হয় তা জানো লোকে কাঁদছে বলেই তো মদ আছে তাই দুনিয়া টিকে আছে বুঝলে আরাধনা কেঁদে কেটে এক করলে হতাশ হয়ে বলতেন বেশ তাহলে আর খাব না একটা জিনিস একটু খেতে ভালোবাসি সেইটাতেই তোমার যত নজর আচ্ছা এই যে তুমি ইলিশ মাছ খেতে ভালোবাসো কই আমি তো বাগড়া দিতে যাই না ইলিশ মাছ আর মদ এক হলো রান্না ভুলে ছিটকে উঠতেন আরাধনা কেন নয় বীরেশ্বরের যুক্তি জোরালো মদ পয়সা দিয়ে কিনতে হয় ইলিশ মাছও রাস্তায় বিলোয় না মদের আফটার এফেক্ট খারাপ ইলিশ মাছেরও তাই মাতালের মদের বোতল দেখলে রসনার যে অবস্থা হয় মহিলাদেরও গঙ্গার ইলিশটি দেখলে রসনার সেই অবস্থাই ঘটে বলো সত্যি কি না এই যে তুমি আমাকে মদ থেকে নিবৃত্ত করবার জন্যে এত লাঠালাঠি করছো কারণ কি পাছে লিভার পেকে মরে যাই কেমন কিন্তু সমাপ্তির পর উপসংহারটা কি আমি মরলে তোমার ইলিশ মাছটি বন্ধ হবে এই তো এইসব তর্ক ছিল বীরেশ্বরের তা সে যত জোরালো যুক্তি থাক শেষ পর্যন্ত আরাধনারই জয় ঘটেছে মদ ছেড়েছেন বীরেশ্বর সুন্দরী মহিলা দেখলে চাঞ্চল্য প্রকাশ সেটাও ছেড়েছেন অবশ্যই উল্লেখযোগ্য শবাব্দ তাঁর ছিল না কিন্তু পথে ঘাটে ঘরে সংসারে সুন্দরী তরুণী দেখলেই চোখ ট্যাড়া হয়ে যেত বীরেশ্বরের আর আরাধনার শত ধিক্কারে এবং গালাগালেও অবিচলিত চিত্তে বলতেন ভালো জিনিস চোখে পড়লে তাকে দেখব দেখবো না মানুষের তৈরি যান্ত্রিক শিল্প নয় স্বয়ং বিধাতা পুরুষের হাতে শিল্পকলার নমুনা এও যদি হাঁ করে না দেখব তো দেখবো কি ফুল দেখে মোহিত হও না তোমরা পাখি পক্ষি নদী পাহাড় দেখো না বিভোর হয়ে আরাধনা চোটে লাল হতেন রেগে মাথার চুল ছিড়তেন বলতেন দেখি হ্যাঁ ভগবানের হাতের কারুকার্য দেখি তোমার মতন চোখ দিয়ে গিলি না তার মানে হচ্ছে আমার রসবোধ তোমাদের চেয়ে বেশি আমি পুঙ্খানুপুঙ্খ দেখি কথা হেরে অবশেষে আরাধনা অনশন ধর্মঘট শুরু করতেন যাক ওসব তো অনেক দিনের কথা সুশীল সুবোধ বীরেশ্বর আরাধনাতে সমর্পিত প্রাণ হয়ে বসে আছেন সেও অনেক দিন হয়ে গেছে এখন তো বড় ছেলে কাবুল থার্ড ইয়ারে পড়ছে দুই মেয়ের প্রবেশিকা দেবদেবর বয়স তারা বরং বাবার ওপর মায়ের শাসনের বাড়াবাড়িতেই দুঃখিত কিন্তু আরাধনার শাসক মনোবৃত্তিটা রয়েই গেল কেন তার অন্তরের অন্তঃস্থলে নিশ্চিন্ততা নেই কেন এতদিনের অনভ্যাসেও সন্দেহ করার অভ্যাসটা ভেতরে টিকে আছে কেন তাই না আজ সামান্যই কুড়ি টাকার ঘাটতি সেই সন্দেহকে এতটা উস্কে জাগিয়ে তোলে শান্তি পান না আরাধনা রেহাই পান না সন্দেহের হাত থেকে কেবলই তার মনের মধ্যে একটা প্রশ্ন আনাগোনা করতে থাকে আবার মতিচ্ছন্ন ধরল না তো কে জানে বুড়ো বয়সে আবার পুরনো কোনো বন্ধুরূপী শয়তানের পাল্লায় পড়লেন কিনা কে জানে বা নতুন কোনো ক্লাব ক্লাবের আওতায় গিয়ে পড়েছেন কি না সন্দেহই সন্দেহের পৃষ্ঠপোষক ভাবতে ভাবতে মনে হয় আরাধনার কদিন থেকেই যেন লক্ষ্য করছেন আফিস থেকে এসে কোথায় বেরিয়ে যাচ্ছেন বীরেশ্বর রাত করে ফিরছেন নিজে তিনি সন্ধেবেলাটা পূজার কাটান বলেই কদিন খেয়াল করেননি কিছুদিন হলো গুরুমন্ত হয়েছে আরাধনার কিন্তু গুরুমন্ত হয়েছে আর নতুন পূজা নেশায় মেতেছেন বলেই তো আর স্বামীকে পুরনো উচ্ছন্নের পথে যেতে দিতে পারেন না ভাবলেন দুদিন পুজো সংক্ষিপ্ত করে বীরেশ্বরের গতিবিধি ধরতে হবে ঠিক ঠিক যা ভেবেছেন তাই বীরেশ্বর চলেছেন গুটি গুটি তাড়াতাড়ি পুজো সেরে তিনতলার ঠাকুরঘর থেকে নেমে এসেই খপ করে স্বামীকে ধরলেন আরাধনা যাচ্ছ কোথায় বীরেশ্বর এই মাত্র ঠাকুরঘরে সন্ধ্যারতির ঘণ্টাধ্বনি শুনেছেন চিত্ত নিঃশঙ্ক তাই এই অতর্কিত আক্রমণে চমকে উঠলেন আমতা করে বললেন যাব যাবো আবার কোথায় এমনি এমনি মানে এমনিটা কি লক্ষ্য একটা কিছু আছে তো বীরেশ্বর পরিহাসের পথ ধরেন লক্ষ্য তো কিছু নেই এ যাত্রা মোর লক্ষ্যহীন নিরুদ্দেশের পথে আরাধনা এ পরিহাসে গলেন না মুখ ঘুরিয়ে বলেন বুঝেছি কোন নিরুদ্দেশের পথ বুড়ো বয়সে আবার মতিচ্ছন্ন ধরেছে বীরেশ্বর মৃদু হেসে বলেন পাগল হয়েছো যে মতি তোমাতে অর্পিত হয়েছে সে কি আর উচ্ছন্ন যেতে পারে মুখে মারলে। আচ্ছা দেখব দুদিন তোমার মতি গতি তথাপি বীরেশ্বর বেরিয়ে গেলেন গুটি গুটি এবং ফিরলেন রাত দশটায় আরাধনা গুম হয়ে রইলেন ভেবেছিলেন পরদিন বোধ আর বেরোতে সাহস করবেন না বীরেশ্বর কিন্তু না যথা কল্লো তথা অদ্য পুজো প্রায় না করেই ছুটে নেমে এসেছেন আরাধনা এসেই দেখেন বীরেশ্বর চুলে চিরুনি চালাচ্ছেন দেখে আপাদমস্তক জ্বলে যাবে না এ হতে পারে না আবার আবার আজ ছুটছ কি মুশকিল বীরেশ্বর বিব্রতভাবে বলেন তুমি যে সিআইটি হয়ে উঠলে বাড়ি থেকে বেরোবো না কই এতদিন কি বেরোচ্ছিলে এতদিন বেরোচ্ছিলাম না বলে কোনোদিন বেরোব না এটা যুক্তি নয় আজ তুমি বেরোবে না ব্যাস আমার যে না বেরোলেই নয় গো নয় তা তো দেখতেই পাচ্ছি দাঁতে দাঁত চেপে উচ্চারণ করেন আরাধনা কিন্তু আমি এই দিব্যি দিচ্ছি যদি যাবে আহ কি বিপদ কেন দিব্যি দিলাসা দিচ্ছ বলছি তুমি মিথ্যে সন্দেহ পুষে কষ্ট পেও না আমি ভালো জায়গাতেই যাচ্ছি মাতালের ভালো জায়গা শুরিখানা বুড়োবাসে আবার তুমি এই কেলেঙ্কারি ধরলে কাবুল টের পেলে মুখখানা কোথায় থাকবে তোমার বীরেশ্বর এবার চটে ওঠেন বিরক্ত স্বরে বলেন মাতালদের মুখ যেখানে থাকে জগতে কি মাতাল নেই না তাদের ছেলে মেয়ে নেই আবার যদি আমি মদ ধরি আটকাতে পারবে তুমি পারব বই কি পারতেই হবে জোয়ান বয়সের নেশা ছাড়িয়েছে আর বুড়ো বয়সের পারবো না তুমি ছাড়িয়েছ হঠাৎ হাহা করে হেসে ওঠেন বীরেশ্বর হাসতে হাসতে বলেন সেই আত্মপ্রসাদী বুঝি এত অহংকার ছেড়েছে বীরেশ্বর সেন নিজে বুঝলে খেয়াল হলো দিলাম ছেড়ে ভাবলাম জলজান তো আসতো একটা মানুষ যখন তোমার পছন্দ নয় তখন নাও একটা হাবাগোবা ভালো মানুষ তাই নেই সন্তুষ্ট থাকো নইলে বীরেশ্বর সেনকে মদ ছাড়ানো তোমার খাটের বসে পড়ে বলেন তাহলে নিজে মুখে স্বীকার করছো অস্বীকার করলেও যখন তুমি বিশ্বাস করবে না তখন স্বীকার করায় ক্ষতি কি এ বয়সে আর চোখে জল ঝরে না ঝরে আগুন আরাধনার আগে হাঁপাতে হাঁপাতে বলেন তুমি যদি আজ যাও তো এসে দেখবে যে আমি গলায় দড়ি দিয়ে ঝুলছি বীরেশ্বর একবার হেসে ওঠেন হেসে হেসে বলেন পাগল হয়েছ সকালে বড়ি দেবে বলে ডাল ভিজিয়ে রেখেছ না বটে তুমি ভেবেছ তুচ্ছ বস্তুতে এমনই আসক্তি আমার যে মরতে পারি না আহা তাই কি বলছি আসক্তিটা আরও উচ্চ বস্তুতে রক্ষিত আছে তাই কি আমি জানি না আমি শুধু বলছি বড়িবিহীন মাছের ঝোল যে আমার মুখে রয়েছে না সে কথা বিস্মিত হয়ে তুমি কি আচ্ছা তোমার দৌড় আমি দেখছি মরবো কেন মরলে তো তোমার সুবিধেই বেঁচে থেকেই তোমার জীবন অতিষ্ঠ করছি রস তুমি জীবন অতিষ্ঠ বীরেশ্বরের অষ্টপ্রান্তে একটু বঙ্কিম হাসি দেখা দেয় সেই বঙ্কিম রেখার খাঁজ থেকেই উচ্চারিত হয় তার অবকাশ এখনো আছে নাকি কি কি বললে আমি তোমার জীবন অতিষ্ঠ করেছি কই বললাম না ও কথা না বলা কথা বুঝে ফেল আশ্চর্য তো কথার মাঝখানেই খাটের তলা থেকে চটি জোড়াটা বার করে তাতে পা গলিয়ে নেন বীরেশ্বর তবু যাচ্ছ কি মুশকিল যাচ্ছি তো কিছুতেই যেতে পাবে না তুমি আজ এই দেখো ছেলে মানুষের মতো বায়না ধরছ কেন বলছি যে না গেলেই নয় বেরিয়ে যান বীরেশ্বর বিছে কামড়ানোর মতো ছটফট করতে থাকেন আরাধনা ভেবে পান না কি করবেন এক একবার মনে হয় সত্যি এক গাছা দড়ি নিয়ে করিকার থেকে ঝুলে পড়েন মক্ষম রকম জব্দ হয়ে যাক লোকটা কিন্তু সত্যিই তো আর সেটা সম্ভব নয় খানিক পরে বামুন ঠাকুর এসে ডাকে মা বাবু খেতে বসেছেন অগত্যায় উঠতে হয় আরাধনাকে অন্য মতো একটুক্ষণ বসে থেকে বলেন হ্যাঁ রে কাবুল তোর বাবা রোজ সন্ধ্যাবেলা কোথায় যায় রে কাবুল বিস্মিত মুখ তুলে বলে জানি না তো রোজ যান নাকি তাই তো যাচ্ছে দেখছি মার তাচ্ছিল্য ব্যঞ্জক সুরে কাবুল কিছুটা চমকিত হয় মুহূর্তে একটা সন্দেহের বিদ্যুৎ খেলে যায় তারও মনের মধ্যে ছেলেবেলার স্মৃতি লুপ্ত হয়নি তার অনেক অশান্তি অনেক অশ্রুজল দেখেছে সে ছেলের গুম হয়ে যাওয়া মুখের দিকে একটা তীক্ষ্ণ দৃষ্টিহেনে আরাধনা বলেন আর দু একটা দিন দেখি তারপর এই তোকে ভার দিচ্ছি কোথায় যায় সন্ধান নিয়ে আমাকে একদিন নিয়ে যাবি সেখানে তোমাকে হ্যাঁ আমাকে চমকাচ্ছিস কেন আমি বেঁচে থাকতে বুড়ো বয়সকে লোক হাসাতে দেব না দু একদিন কেন পরপর চার দিন দেখেন আরাধনা হতাশের আশায় ভাবতে চেষ্টা করেন হয়তো তার নিজের ভুল হয়তো সত্যিই সেরকম কোনো কাজ পড়েছিল বীরেশ্বরের কিন্তু না আরাধনার ভাগ্যদেবতা বড় নির্দয় পরপর চার দিন কোনো ব্যতিক্রম নেই যথা নিয়মে পুজো করে নামেন তিনি যথা নিয়মে দেখেন স্বামী বেরোনোর জন্য তোড় করছেন আর নিষেধ করেন না আরাধনা শুধু ঘুম হয়ে থাকেন বারবার চারবার পঞ্চম দিনে কর্তা বেরোতো না বেরোতে ছেলেকে কাছে ডাকেন আরাধনা ভারী মুখে বলেন চট করে একটা রিক্সা ডাক দেখিন ঝটপট কোথায় যায়ও ধরবই আমি আজ কাবুল আরষ্ট হয়ে বলে রিক্সো করে এখন তো তাই বেরোই পায়ে হেঁটে গেছে ধরতে অবশ্যই পারা যাবে বাসে চড়ে বাসে চড়ব ট্যাক্সি নেয় ট্যাক্সি নেব কাবুল ভয়ে ভয়ে বলে গিয়ে কি করবে কি করব? কি করবো সে কথা এখন এখানে বসে গল্প করবার সময় নেই এখনও গলির ভেতর আছে বড় রাস্তায় পড়লে আর ধরতে পারা যাবে না কাবুল কাতর ভাবে বলে তার চাইতে আজকে আমি যাই না মা দাঁড়িয়ে সময় নেই আমার কাবুল বেশ তুই নিয়ে যেতে না আমি একাই যাচ্ছি পথে পড়েন আরাধনা অগত্য কাবুলকে যেতে হয় পিছন পিছন না চোখ ছাড়া হয়ে যাননি বীরেশ্বর অনেকটা পথ এক টানা চলেছেন হাঁটতে হাঁটতে রিক্স নিয়ে অনুসরণ করবার আদায় আছে রিক্সার সামনের কদর্য কুস্রি চটের পর্দাটা মুখের সামনে ঝুলিয়ে দেন আরাধনা কাবুলের আর নিজের পা দুচোরা পর্যন্ত কাপড় টেনে টেনে দিয়ে ঢাকা দেন কনের দিকে ইঞ্চিখানেক ফাঁক সেইখানে একটি চক্ষু স্থাপিত চোখ না আগুনের ফুলকি কি মৃয়মান কাবুল কোণে মাথা হেলিয়ে বসে থাকে নিরুপায়ের ভঙ্গিতে রিক্সোওয়ালা আরোহিনীর নির্দেশ অনুসারে গজ কয়েক তফাত থেকে বাবুকে ফলো করে গলি রাস্তা থেকে বড় রাস্তায় বড় রাস্তা থেকে আবার গলি আঁকা বাঁকা কুৎসিত পথ কোথাও পথেই স্তূপিকৃত জঞ্জাল কোথাও মরচে পড়া ডাস্টবিনটা উপচে উঠেছে কোথাও পাশের দোতলার খোলা নর্দমা দিয়ে জল পড়ছে ছরছর করে আরাধনা মরিয়া বাড়ি গিয়ে স্নান করবেন নিশ্চিত অতএব হেস্তনেস্ত দেখতেই হবে শরীর মন ক্রমশই যেন অবশ হয়ে আসছে এই আস্থা করে প্রত্যহ যাতায়াত বীরেশ্বরের তাহলে শুধু মদই নয় দ্বিতীয় ম কারো হ্যাঁ নিশ্চয়ই রাগেও নয় দুঃখেও নয় অপমানে চোখ ফেটে জল আসে আরাধনার হায় গুরুদেব আরাধনা স্বামী এমনই নরকের কীট ইতর হতে হলে কি এমনই ইতরই হতে হয় হঠাৎ কাবুল বলে মা ফিরে যাই সঙ্গে সঙ্গে রিক্সাওয়ালাটাও বলে হাঁ হাঁ গাড়ি আর যাবে না আরাধনা নিজের মনেই দ্বিধা এসেছিল ভাবছিলেন এগোয় কি ফিরে যাই কিন্তু চিরস্বভাব অনুযায়ী দুজনের বিরুদ্ধ মতে তার জিদ যাবে বলেন আচ্ছা দাঁড়া তোরা এখানে বলে নেমে পড়েন কাবুল ব্যাকুলভাবে হাতটা ধরে ফেলে বলে ওই পচা গলির মধ্যে তোমার আর গিয়ে কাজ নেই মা আরাধনা হাত ছাড়িয়ে নেন বিদ্বেষ কুটিল মুখে বলেন কেন তোদের বাপ রোজ আসতে পারে আমি গেলেই দোষ এই রণচণ্ডী মূর্তির সামনে কাবুল শিশুমাত্র গুটিগুটি অগ্রসর হয় মায়ের পিছন পিছন বীরেশ্বর ততক্ষণে চোখ ছাড়া হয়ে গেছেন তা হন আরাধনার হাত ছাড়াতে পারবেন না ছেঁড়া মাদুর কাঁচ ভাঙা লণ্ঠন নরবরে জল স্কুলের আসবাব এই বিদ্যার্থীদের চেহারাও তথৈবচ কালো রোগা খালি পা খালি গা লজ্জা নিবারণার্থে মাত্র একটা করে হাফ প্যান্ট কিন্তু পরিবেশ যাই হোক উৎসাহের অভাব নেই বীরেশ্বরকে দেখার সঙ্গে সঙ্গেই সেই গুটি কুড়ি বাইশ মানব শিশু সমস্বরে কলরল তোলে লেট লেট মাস্টার আজকেও লেট নরবরে জল ওপর আসন পরিগ্রহ করে বীরেশ্বর প্রফুল্ল মুখে বলেন হুম মাস্টার একেবারে লেট লতিফ হাসির আর ঠেলাঠেলির ধুম পড়ে যায় ছাত্রদের মধ্যে বাতাসে কম্পিত ভাঙা লণ্ঠনের নিষ্প্রভ আলোটুকুতেও তাদের ছায়াগুলো অনেক বড় হয়ে কাঁপতে থাকে পিছনের বিবর্ণ প্রাচীরটার গায়ে কাঁপতে থাকে পৃথিবী লজ্জায় কাঁপতে থাকে অদূরপর্তিনের পা দুখানা ছেলে রয়েছে সঙ্গে আরাধনার নিচতার সাক্ষী হয়ে গেল চিরদিনের মতো প্রয়োজন ছিল না তবু এবারেও কদর্য কুস্রী সেই চটের পর্দাটার সামনে ঝুলিয়ে দিয়েছেন আরাধনা একলাই চলেছেন কারণ চটটা ঝোলাবার সঙ্গে সঙ্গেই তুমি ওঠো আমি হেঁটে যাচ্ছি বলে কাবুল লাফিয়ে নেমে পড়েছে রিকশো থেকে চলতে চলতে আকস্মিক সেই লজ্জা বোধটাও চলে গেছে আরাধনার জেগেছে শুধু বিস্ময় হ্যাঁ অবাক হয়ে ভাবছেন আরাধনা যে ব্যক্তি মদ খাওয়ার মতো গর্হিত কাজ করতে কখনো এত টুকু লজ্জিত হননি লুকোচুরির ধার দিয়ে যাননি সে একটা সৎ কাজ করতে বসে এত লজ্জিত কেন যে এমন করে লুকোচুরির দরকার হয় ছায়াচ্ছন্ন মনোলোভ সেখানে কখন কোন ঘটনা ঘটছে আর কেন ঘটছে এ তথ্য এখনও আবিষ্কৃত হয়নি আপনারা শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প অবদ্ধ পৃথিবী গল্পটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন আর যদি ভালো লাগে তো ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না দেখা হচ্ছে আরও একটা নতুন গল্প নিয়ে ততদিন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ